আসলে আমরা যে বললাম যে মানুষের অভাব দূর করার জন্য কোনো কিছু সৃষ্টি করছি, এটিকে আমরা উৎপাদন হিসেবে বলে থাকি। কিন্তু আসলেই আমরা কি জানি, আমরা কি বলতে পারবো যে সব উৎপাদনই আমাদের উৎপাদন? আমরা কি আদৌ সব উৎপাদনকে উৎপাদন হিসেবে বিবেচিত করতে পারবো? আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হই। ধরো আমরা যদি বলি যে ব্যবসায় অবস্থানরত একমাত্র বোন আফরুজা সকালবেলা ঘুম থেকে উঠে সে কি করে? পরিবারের সদস্যদের জন্য প্রতিদিন আটা থেকে রুটি তৈরি করে এবং আলু থেকে তারা সুস্বাদু ভাজি তৈরি করেন। ওকে, এবার দেখেন এই যে তৈরি করা রুটি এবং ভাজি, এটা কি উৎপাদন হিসেবে আপনি বলবেন? এটা কি উৎপাদন হিসেবে আপনি বিবেচনা করবেন, বা আপনি কি বলবেন যে এটা একটা উৎপাদন? আচ্ছা, এখন বিষয়টা খেয়াল করেন, আমরা তখনই একটা বিষয়কে উৎপাদন বলবো যখন সেখানে কি থাকবে, একটা বিনিময় মূল্য থাকবে এবং একটা বাজার দাম থাকবে। আবার বলছি, আমরা তখনই একটা বিষয়কে উৎপাদন হিসেবে কাউন্ট করব যখন সেখানে কি থাকবে ভাইয়া, যখন আমাদের সেখানে বিনিময় মূল্য থাকবে এবং সেখানে আমাদের বাজার মূল্য থাকবে। যদি বাজার দাম বা বাজার মূল্য অথবা বিনিময় মূল্য না থাকে তাহলে সেটা কখনই কি হবে না, আমাদের উৎপাদন হিসেবে কাউন্ট হবে না। যেমনটা এখানে হয়েছে, এখানে আফরোজা সকাল থেকে তার পরিবারের জন্য, আপনি পরিবারের জন্য যেগুলো তৈরি করেন সেখানে কি আপনার বিনিময় মূল্য থাকে? না। আপনি কি সেখানে বাজার দাম থাকে? না। তাহলে আপনি কি সেটাকে কিভাবে বলছেন উৎপাদন? তার মানে আমরা নিশ্চিত এটা যে সব উৎপাদনই আবার কি না, আমাদের উৎপাদন না। তাহলে সেই সকল উৎপাদনকে আমরা উৎপাদন হিসেবে কাউন্ট করব যেগুলোর বিনিময় মূল্য থাকবে এবং যেগুলোর কি থাকবে, আমাদের একটা বাজার দাম থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, এবার যদি আমরা আসি তাহলে একটু শনাক্ত করো তো যে কোনটি উৎপাদন এবং কোনটি উৎপাদন না। আমরা বলেছি যে সব উৎপাদনই কি না, উৎপাদন না। কেন? কারণ আমরা সেগুলোকে উৎপাদন হিসেবে কাউন্ট করব যেখানে কি থাকবে, বিনিময় মূল্য থাকবে এবং বাজার দাম থাকবে। তাহলে আমরা সেইটাকে আমরা মেইন ফোকাস রেখে আমরা একটু বলি যে এখানে যে বিষয়গুলো আছে এগুলোর মধ্যে কোনগুলো উৎপাদন এবং কোনগুলো উৎপাদন না, একটু সবাই বলার চেষ্টা করি। ওকে, তাহলে প্রথমটা একটু দেখেন, পিতা মাতা কর্তৃক সন্তান লালন পালন করা। আচ্ছা, একটু খেয়াল করেন, সন্তান লালন পালন করা এটা প্রত্যেক বাবা মার, প্রত্যেক পিতা মাতার দায়িত্ব। এখানে কিন্তু এই সন্তান লালন পালনের ক্ষেত্রে বা লালন পালন করার ক্ষেত্রে কোনো ধরনের কি থাকে না, আমাদের বিনিময় মূল্য থাকে না, আবার কোনো ধরনের বাজার দাম থাকে না। যেহেতু এখানে আমাদের কোনো ধরনের কি নেই, বিনিময় মূল্য নেই বা বাজার দাম নেই, that means আমাদের এটা কি না, এটা আমাদের জন্য কোনো উৎপাদন হবে না। ওকে, দ্বিতীয়ত আসেন, সুতা থেকে কি তৈরি করা, কাপড় তৈরি করা। আপনি সুতা থেকে কাপড় তৈরি করছেন, তাহলে বলেন আপনি যখন সুতা থেকে কাপড় তৈরি করবেন আপনি অবশ্যই সেটা কি করবেন, বিক্রয়ের জন্য তৈরি করছেন।
আচ্ছা, যদি আপনি তাই হয় বিক্রয়ের জন্য তৈরি করেন, তাহলে অবশ্যই সেখানে কি থাকবে? একটা বিনিময় মূল্য থাকবে, আবার সেখানে কি থাকবে? একটা বাজার দাম থাকবে। যেহেতু আপনি এখানে বিক্রয়ের জন্য তৈরি করছেন কাপড়টা, তাহলে সেখানে কি আছে? আপনার একটি বিনিময় মূল্য আছে এবং আপনার একটা বাজার দাম আছে। তার মানে আপনি কি বলতে পারেন? এটাকে আপনি অবশ্যই একটা কি বলতে পারেন? উৎপাদন হিসেবে কাউন্ট করতে পারেন। তবে এখানে প্রশ্ন হচ্ছে, আপনি যদি বলেন যে ভাইয়া আমি যদি এইটা বিক্রয়ের জন্য না করি তখন কি এটা উৎপাদন হবে? না। আপনি খেয়াল করেন, আপনি যদি বিক্রয়ের জন্য না করে আপনি নিজের জন্য তৈরি করেন, তাহলে আমরা নিজের জন্য যখন কোনো কিছু তৈরি করব তাহলে অবভিয়াসলি সেখানে কি থাকবে না? বিনিময় মূল্য থাকবে না, বাজার দাম থাকবে না, তার মানে তখন কিন্তু কি হবে না, সেটা আমাদের উৎপাদন হবে না। কিন্তু আপনি যদি মুনাফা অর্জন করতে চান, বিক্রি করতে চান, তাহলে অবশ্যই কিন্তু কি হবে, আমাদের এই সুতা থেকে যে কাপড় তৈরি সেটা কিন্তু আমার উৎপাদন হিসেবে কাউন্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আসেন ডে কেয়ার অথবা মাদার কেয়ার সেন্টারে শিশুর যত্ন নেওয়া। আচ্ছা, এই যে ডে কেয়ার সেন্টার বা মাদার কেয়ার সেন্টারে আছে, তারা কি ফ্রিতেই শিশুদের যত্ন নেয়? আপনি একটু খেয়াল করেন, আপনার আশেপাশে, বাসার আশেপাশে অবশ্যই এরকম ডে কেয়ার বা মাদার কেয়ার আছে সেন্টার, যেখানে শিশুদের কি করা হয়? দেখভাল করা হয়। এখন এই যে শিশুদের দেখাশোনা করে, যত্ন করে, এটাকে তারা ফ্রিতেই করে? অবভিয়াসলি না। তাহলে কি থাকে ভাইয়া? সেখানে অবশ্যই একটা বিনিময় মূল্য থাকে। যেখানে বিনিময় মূল্য আছে তাহলে অবশ্যই কি হবে, এটাকে উৎপাদন হিসেবে কাউন্ট করা হবে। আচ্ছা, বড়দের সম্মান প্রদর্শন অথবা সালাম বিনিময় করা। তাহলে খেয়াল করে দেখেন, আপনি বড়দের, আপনার থেকে যারা সিনিয়র তাদেরকে আপনি সম্মান দিচ্ছেন, সালাম দিচ্ছেন, এখানে কি কোনো বিনিময় মূল্য আছে? অবভিয়াসলি না। কোনো বাজার দাম আছে? তাও নেই। তাহলে আপনি কি এখানে উৎপাদন বলবেন? অবভিয়াসলি না। তাহলে কি হচ্ছে না, এটা আমাদের উৎপাদন হিসেবে কাউন্ট করা যাচ্ছে না। এবার আসেন গার্মেন্টসে আকর্ষণীয় পোশাক তৈরি। গার্মেন্টসে পোশাক কেন তৈরি করা হয়? বিক্রয়ের জন্য। তাহলে গার্মেন্টসের পোশাক যখন তৈরি করা হয় বিক্রয়ের জন্য বা পাইকারকে দেওয়ার জন্য, খুচরা ব্যবসায়ীর কাছে পৌঁছানোর জন্য বা আমাদের বৈদেশিকভাবে রপ্তানি করার জন্য, যাই হোক না কেন, সেখানে অবশ্যই কি আছে, আমাদের একটা বিনিময় মূল্য আছে এবং সেখানে অবশ্যই আমাদের কি আছে, একটা বাজার মূল্য আছে। যেহেতু এখানে বিনিময় মূল্য এবং বাজার মূল্য রয়েছে, তার মানে এটা অবশ্যই কি হবে আমাদের ভাইয়া, একটা উৎপাদন হিসেবে কাউন্ট হবে। এবার আসেন খামারে উন্নত মানের গরু ছাগল পালন। আচ্ছা, এবার একটু আপনারা বলেন যে গরু ছাগল পালন এটা কি আমাদের উৎপাদন হবে নাকি উৎপাদন হবে না? তাহলে দেখেন, গরু ছাগল আপনি খামারে তৈরি করছেন, তার মানে কি এই গরু ছাগল থেকে আপনি যে দুগ্ধ পান সেটা বিক্রি করবেন, বা একটা সময় গরু ছাগলকে আপনি বিক্রি করতে পারেন, সেখানে অবশ্যই একটা কি আছে, বিনিময় মূল্য আছে। তার মানে অবভিয়াসলি কি হবে ভাইয়া, এটা একটা উৎপাদন হিসেবে কাউন্ট হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন আশা করি। আপনারা সেগুলোকেই উৎপাদন হিসেবে বলবেন যেখানে কি থাকবে, আমার অবশ্যই বিনিময় মূল্য থাকবে অথবা বাজার দাম থাকবে। যদি থাকে তাহলে এটা উৎপাদন, যদি না থাকে তাহলে এটা কি নয়, উৎপাদন হিসেবে কাউন্ট করার বিষয় না। ওকে।